বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে সেটা দেখাবো, যা অনেক দিন পর ফল এসেছে এবং দুপুরে এত মজার মজার খাবার রান্না করেছি যা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, যা আমার মতে সবারই খুবই পছন্দ। এত মজার খাবার, গরমের মধ্যে এ ধরনের খাবার হলে আর কী লাগে বলেন তো, যা মাছ মাংসকে হার মানায়। খাবার ছিল পাতলা ডাল ছিল, করলা ভাজি এবং কলমি শাক, সাথে ছিল আমার ছোট্ট একটা ছাদ বাগান যা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সাধনার পরে এবং অনেক কষ্টের পরে অবশেষে আমার গাছে ফল এসেছে। এই গাছগুলো অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় 3-4 মাস হয়ে গিয়েছে, গাছে কোনো সেরকম ফল আসেনি, গাছগুলো মেরামেরা ছিল। এত যত্ন করার ফল, আসলে যত্নতে রত্ন মিলে, আর ধৈর্য ধরে আসলে কোনো জিনিস করে রাখলে সেটার রেজাল্ট কখনো না কখনো আসে। সেটা আমার বেগুন গাছ, আমার হাজব্যান্ড এত পরিশ্রম করেছে, সেরকম ফল আসেনি, কিন্তু দেখুন আসলে একবার চেয়েছিল গাছগুলো কেটে দিতে, কিন্তু ফেলে দেয়নি কেটে। শেষ পর্যন্ত যাক, অবশেষে গাছে প্রচুর বেগুন এসেছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সেটাই যে পরিশ্রম করলে সেটা রেজাল্ট কখনো না কখনো আল্লাহ রাব্বুল ঠিকই দেয়। যাক, চলে এসেছি রান্নার জন্য। প্রথমে করলা ভাজিটা করবো। এখানে হাফ কাপ রসুন এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে তেল দিয়ে একটু নরম করে ভেজে নিয়েছি। এখানে 250 গ্রাম করলা আর এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের আলু কুচিয়ে নিয়েছি। করলা ভাজতে আসলে জানেন আমার একজনের কথা খুব বেশি মনে পড়ে, সেটা হলো আমার মেজো ভাইয়া। আমার মেজো ভাইয়া এত পছন্দ করে করলা, তার সামনে যতই দামি খাবার আপনি দেন না কেন, সে করলা ভাজিটা দিয়ে এবং ডাল দিয়ে সে এত মজা করে খাবার খায়, আমার খুব ভালো লাগে। সে যখনই আমার বাসায় আসবে আমি সবসময় করলাটা রাখার চেষ্টা করি। আমার ভাইকে যতই ভালো খাবার দেয় না কিন্তু সে ওইগুলোতে অত পছন্দ করে না, সে এই খাবারটা সবচেয়ে বেশি তৃপ্তি করে খায়। যা করক ভাইয়ার কথা বলতে বলতে আমার করলা ভাজিটা হয়ে গিয়েছে। চলে এসেছি কলমি শাক ভাজিটা করার জন্য। এখানে রসুন এবং পেঁয়াজ বেশি করে দিয়েছি। শাক ভাজির মধ্যে এবং করলা ভাজির মধ্যে আমি রসুন এবং পেঁয়াজ সবসময় বেশি দিয়ে থাকি। একটু লবণ দিয়ে রসুনটাকে ভেজে নিয়েছি, তবে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। রসুন পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। গরমের মধ্যে এই ধরনের খাবারগুলো এতটাই ভালো লাগে আসলে, যা হয়তো অনেকেই আছে অপছন্দ করে, তবে আমাদের কিন্তু খুবই পছন্দ, আমার এবং আমার হাজব্যান্ডের। তবে আমার মতো অনেকেই আছে, সবাই খুবই পছন্দ করে। গরমের মধ্যে আসলে এই ধরনের সিম্পল এবং হালকা পাতলা খাবারগুলো খুব ভালো লাগে, যা শরীরে সেরকম একটা লাগে না। মাছ মাংস খেলে দেখবেন যে শরীর কেমন জানি লাগে, একটু অস্থির অস্থির লাগে। আর যেহেতু অলরেডি প্রচণ্ড গরমও পড়েছে আর বৃষ্টিও হচ্ছে, মনে হয় যেন আরও একটু গরমটা বাড়িয়ে দিচ্ছে। যা কী আর করা, গরমের মধ্যে এই ধরনের খাবারগুলো খেতে অনেক ভালো লাগে। আজকে সিম্পল এবং সাদামাটা খাবার ছিল, তাই শেয়ার করলাম। আসলে সবাই ভালো লাগবে। করলাটা সার্ভ করে নিয়েছি, দুপুরে খাবারের টাইম হয়ে গিয়েছে। এখানে আমি শাকটাও সার্ভ করে নিয়েছি। আপনারা সুস্বাদু খাবারটা উপভোগ করতাম, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আশা করি সবারই ভালো লাগবে। আমি এখন একটু প্লেটে ডেকোরেশন করে নিয়েছি। এখানে কলমি শাকটা বাটির মধ্যে সার্ভ করে দিচ্ছি। তো আমার বাচ্চারা শাকটা খায়, কিন্তু করলাটা খায় না, একটু তেতো দেখে আর কি। তো এখানে করলাটা এবং পাতলা ডাল ছিল, সাথে ছিল পেঁয়াজ এবং লেবু। এগুলো তো অবশ্যই ডালের সাথে লেবু তো দারুণ জমে যায়। আশা করি সবারই ভালো লাগবে। আপনারাও এই সুস্বাদু খাবারটা গরমের মধ্যে উপভোগ করতে, খেতে কিন্তু দারুণ হয়।